সবকে সব বেপর্দা, সবকে সব বেনমাজি। জোহরর নমাজ কার বাড়ি পড়ে, আসরর নমাজ কার বাড়ি পড়ে। এই জন্য 8-10 বছরের বেপর্দা বেনমাজি মহিলারে বিয়ার সময় আপনার ডেকোরেটেড বুর্গা লাগাইয়া, আপনার রেডিমেড বুর্গা লাগাইয়া দিলায়, অউ বেটির ঘর থাকি যে সন্তান জন্ম লইব, এগুরে আপনে আলিম আর হাফিজ আর গৌস আর কুতুব বার করা সম্ভব নায়। ইটা মহামারী দেখা দিছে, একবার চিন্তা লাগাই চাই। ফিলিস্তাইনও আপনার মুসলমানর 2 নম্বর কিবলা যেখান, 1 নম্বর কিবলা যেখান বাইতুল মুকদ্দিস, ইটার উপরে হামলা আর কিতা লাগিয়া, কারণটা কিতা? মুসলমান অকল, পৃথিবীর মধ্যে তিন জাগা সবচেয়ে বরকতময়, যে তিন জাগার উপরে সফর করা মুসলমানর লাগি সওয়াবর বস্তু, তিন মসজিদ, এর মাঝে আপনার সব এক জাগা বায়তুল মুকসিদ, বায়তুল মুকদ্দিস। এই বায়তুল মুকদ্দিসর উপরে আপনার আইজ হামলা অর একমাত্র আমরার গুনার কারণে, আমরার গুনার কারণে। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর লাগি আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আপনার আমারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, ও আমার মায়ার বান্দা অকল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ইমানদার অকল, তুমরা ইসলামর মধ্যে পরিপূর্ণভাবে এডমিশন লইলাও। 1 নম্বর তুরা ইমান দে মুসলমান, কোরআনি ইমান বানাও। এখন আমরা দেখি আমরার ইমান খান কোরআনর ইমান অইছে নি? আমরার ইমান ইখান কোরআনর ইমান অইছে নি? আপনে আমি বহুত মুসলমান আমরার এলাকাত আছইন, আপনার এলাকাত না থাকউক্কা, বহুত মানুষ আছইন, তারা কয়, আল্লাহ বিল্লাহ যদি করি না বা কম মসজিদও যাই, তাইন তাইন নমাজিত যেগুলো আছইন, এন থাকি ইমান আমরার ভালা আছে। একবার কউক্কা নাউজুবিল্লাহ। কিছু মানুষর দাবি অইলো, আমরা সুদ ঘুষ মদ যদি খাইলাই, বেপথে ঘুরিও যাই, ইমান ঠিক আছে। ইলা মানুষ আছে নি না নাই? থুড়া জোরে মাতি না। হ্যাঁ, বেটায় যার আপনাইনতর মনপুরর রাস্তা বায় সাইকেল লইয়া, খেয়াল করি, আখতা দেখছে সড়কর কান্দাত এক মানুষ এগু পড়িয়া গড়িয়ার, বুঝ পাইছে নিশ্চয় ই বেটায় মদ খায়। কথাটা বুঝা গেছে নি? মদ্যপায়ী মানুষ আপনারা দেখছো তো? মদ খারা মানুষ দেখছো না নি? এখন মদ কিছু কমিয়া মানুষ আপ টু ডেট অইয়া ডিজিটাল অইয়া ড্রাগসর দিকে আসক্ত বেশি অইছে না নি? কিন্তু এখান কথা ইয়াদ রাখিও, মানো আর না মানো, আমরা ইমান লইয়া যাবার দরকার আছে নি না নাই? আছে নি না নাই? ড্রাগস বা মদ বা নেশাযুক্ত বস্তু যে মানুষে ভক্ষণ করবায়, খাইবায়, তওবা করিয়া যদি না ফিরো, আল্লার কসম খাইয়া কইয়ার, এই মানুষ মরবার সময় ইমান থইয়া বেইমান অইয়া দুনিয়া থাকি যাইবায়। কউক্কা নাউজুবিল্লাহ। আরো জোরে একবার কও না নাউজুবিল্লাহ। এরা ইমান লইয়া যাইতে পারতো নায় যদি তওবা করিয়া মউত না অয়। আর মউত কার কুন সময় আছে জানা আছে নি? আল্লার রসুলে সাফ ফরমাইছইন, যারা এই জাতীয় বস্তু খানেওয়ালা, এরার মরবার সময় কলমা নসিব অয় না, কলমা নসিব অয় না।
আমার ভাই হল বুজুর্গ হল, থোড়া তানে কন্ট্রোলে রাখিও, আইব আপনার এটা। আপনি বোয়াত থাকো, যেটা কইতাম আমি নিয়ত থাকিও আল্লাহ এনর মুখে দিয়ে আপনি ওটা বার করো, তারা আইব ইনশাআল্লাহ, বুঝছেন? দুরূদ শরীফ পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার দিল থেকে পড়ি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমি উদাহরণ দেওয়া আসলাম, বেটা সাইকেল লইয়া যাইরা আখতা দেখছেন মদ্যপায়ী মানুষ মদ খাইছে। এই সময় মানুষে মদ পান করার বাদে মানুষের টাওয়ারে কাম করে না, এক পাগল মুখা মানুষ হয়ে যায়। হ্যাঁ, তখন মানুষে মদ খাইয়া সড়কের খান্দাত ফড়ছে বেটা, আর ফড়িয়া গড়িয়ার ইত্য বছরে ই বেটায় দেখিয়া বুঝ পাইছে বালা মানুষকে গড়াগড়ি করে নিশ্চয় মদ খাইছে। টানিয়া উঠাইছে, কইছে রে বেটা মদ খাইছত নিশ্চয়, তে কাজ কর। চিনছে মানুষ, কইছে সাইকেলের করে বো আমি তোর বাড়িত নিয়ে দিমু। বয়াইছে সাইকেলের করে, কইছে দড়ির সাইজ পড়বে। কতখান পেডেল মারি গিয়া বুধ পায় লড়াচড়া নাই, জিকায় আসত নি, হইল হয় আসি চালা। আর একটু যাওয়ার বাদে বুধ পায় পড়ি গেছে গিয়া। সাইকেলের করে মানুষ পড়লে বোঝা যায় না, নিশ্চয় বুধ পাইছে রে বেহব দিকে মদ খাইছে তো পড়ি গেছে। সাইকেল ঘুরাইয়া আইয়া দেখে খালি গড়িয়ার, জিকাইলে বেটা তোরে নকইলাম রে দরিয়া বইতে ছাড়িলে কি? কয় হ্যাঁ তুই চালাস না বেটা, আমি তো ঠিক আছি। আরে চিন্তা করো নাই, কারণটা কিটা? অর্থাৎ মদ খাইয়া তার ব্রেইনে কাজ করে না, টাওয়ারে পারে না, not reachable দেখার না, মাথই না। ঠিক তদ্রুপ খসাইবা বহুত মানুষ আছে কয় নমাজ না পড়লে কি হইল, ইমান তো ঠিক আছে, আছে না নাই? মাথই না। আর আল্লাহ রসুলে কইলা বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তরকুস সালাম। খেয়াল করো, আমি নাই, নবীজি ফরমাইলাম মুমিন আর মুসলমানের মাঝখানের পার্টিশন হইল নামাজ তরক করি দেওয়াম। হে মুসলমান, ওয়াজিকান জানো, মগজ খারাও চিন্তা করো। হে আমার যুবক ভাই, তোমার মৌত আছে রে ভাই, বেনমাজি অবস্থায় মালিকুল মৌতে তোমার জাপটা মারণ যদি সয়, তুমি কিলা আশা করো ইমান লইয়া যাইবা?
আল্লাহর হাবিবে ফরমাইলাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরে তরকুস সালাম, মুমিন আর কাফিরের মাঝখানের পার্টিশন হইল নমাজ ছাড়ি দেওয়া। বহুত ইমাম হলে কইরা দাইমি ছাড়ি দিছে, মুসলমান তাকে খারিজ বাগি রই গেছে গিয়া। আমরার ইমানে তুলা স্ল্যাগ দিয়ে আমরার ইমামে তুলা নরম দিছইন, হইছেন যদিও তারে বেইমান হওয়া যাইছ নাই, যদিও তারে ইমানদার খদরা যাইব, কিন্তু যদি বেনমাজি অবস্থায় মারা যায় তাহলে ডর আছে ইমান লইয়া যাইতে পারছ নাই। ও মুসলমানের বেটাইন, কিয়ামতের ময়দানে যদি ইমান লইয়া না যাও জাহান্নামও তুমি গিয়া পড়ি যাইবাই। জাহান্নামত যাওয়ার বাদে অন্য জাহান্নামী হলে তোমার প্রশ্ন করবা তুমি কিটা লাগি নইলাই, তুমি কইবা কালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু মিনাল মুতইমুল মিসকিন। কইবা দুনিয়ার থাকতে নমাজ পড়িতাম না, আলিম হলে গাল ফাটাইয়া আপনারা আলিম হলে গলা ফাটাইয়া মাইক লাগাইয়া আমারে কইলা, কিন্তু ওয়াজ শুনলাম এসার আজান হইল নমাজ খান পড়তাম পারলাম না, যার কারণে জাহান্নামের আগুনের মধ্যে আইলাম। হে আল্লাহর গুলাম, ইমানদারি দাবি করো কোন আশায়, এক নম্বর পর্যন্ত তোমার নমাজ নমাজ নাই, আর যদিও নমাজ পড়ো মন চাকে নমাজ পড়ো, তুমি আল্লাহর নমাজ পড়ো না, মসজিদের লগে তোমার কোনো কানেকশন নাই। আল্লাহর নবী ফরমাইছেন লা সালাতা লি জারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ। যতখানোর বেটাইন এখান মসজিদরে পরিচালনা করো, এক বেটার নমাজ ওটা বাড়িতে হইতো না যদি মসজিদ না পড়িবাই। আমার ভাই হলার বুজুর্গ হল, যদিও তুমি মসজিদ নমাজ না পড়িবাই, হে আল্লাহর গুলাম খবরছেন মুসলমান মসজিদ একবার তুমি চিন্তা লাগাও, যদিও ট্রাক্টর দিনের নমাজ ফজর রক্ত তোমার ইমানের পরীক্ষা, ফজর রক্ত তোমার ইমানের পরীক্ষা, খবরছেন মুসলমান ফজর রক্ত তুমি আও একবার চিন্তা করো, ইমানের ডায়েরি তোমার নাম উঠে রে ভাই ফজর রক্ত। আজ তুমি বাড়ি তোমার মসজিদ নমাজ আইলাই না, নমাজ কথা করি তুমি মৌত হইল, কোন আলিমে ফতোয়া দিবা বেনমাজি অবস্থায় তুমি মরিয়া কবর গিয়া জান্নাত কামাইবা। দুনিয়া মুসাফির খানা কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কসম খাইয়া কইয়ার পৃথিবীর মুসলমান মুসলমান নামাজি বনি যাও, যদি নমাজি বনি যাইতে পারো তাহলে এক আল্লাহর কসম আপনি জমিনও বইয়া দোয়া করো, আল্লাহর ওয়াদা ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াসসালাহ, দুইটা বস্তু তোমার তান্ডে আমি দিছি স্পেশাল পাওয়ার, এই দুই বস্তুর মাধ্যমে তোমরা আমার কাছে দোয়া করো, নিশ্চয় আমি আল্লাহ তোমরা সাহায্য করবো। সুবহানাল্লাহ। এক নম্বর সবর, দুই নম্বর নামাজ। সবর কাহাকে বলে মুসলমানে জানি না, সবর কাহাকে বলে জানি না, ইয়াদ রাখিও। আমরা সবরের সংজ্ঞা বুঝ পাইছি, বলা করি খেয়াল রাখো যে যদি আমার এক মানুষের লগে জুলুম করার আমারে, তার লগে আমার গোষ্ঠী দিয়া, বল দিয়া, টেকা দিয়া, দন দিয়া, দৌলত দিয়া ফারসি না বা, আর আমি ধৈর্য ধরি লইলাম, ও অগুরে মনে করি সবর। কিন্তু আসলে সবর আপনি বলা করি সবরের সংজ্ঞা ইয়াদ রাখিও। সবর হইল তিন প্রকার, সবর হইল তিন প্রকার। এক নম্বর সবর হইল সবর আনি তাআত, আল্লাহর বিধান মানতে গিয়া, আল্লাহর বিধান মানার জন্য নফস, শয়তান, খাসলত, পরিবেশে বাধা প্রদান করে, এইগুলারে দমন করিয়া আল্লাহর বিধান মানবার সময় যে ধৈর্যাবলম্বন করা লাগে সেটার নাম হইল এক নম্বর সবর। হোক সুবহানাল্লাহ। বর্তমানে মোটামুটি একটা ফজরের নামাজও মানুষ আসেন, ঠান্ডা যত বাড়িব তত কম বানি না বাড়িবা, কম বানানি পুরা ঠান্ডা পড়িয়ালে ধনী টেকালা যেগুলো এইগুলো তো নাই, ব্যবসায়ী মানুষও নাই, গড়ে আপনার এডুকেটেড পার্সন তাইনও নাই, ও মুরব্বী যেগুলো সারা রাত কুচলাইয়া ঘুম লাগে না, কয়বার পেশাব করা লাগে, ও তাই দেন আস্তে আস্তে মসজিদ হয় ওলো হয়ে যায় নাই, তোরা খা না খাও না, অনর ফাঁকটা তোরা মারো চাই, আর কেউ আসনি উঠি যাইতাই, আর কেউ আসনি যাইতাই কি বুড়া বুড়া লাগে মাতই না। আমি যদি আনা আমলের মাত মাতিয়া কিছু কিসা কাহিনী দিয়া কয়টা টান দেইতে মানুষ হইবা বেটায় খেসেট দিব ভারি লাইছে হোক না রসমিল্লা ওলা নাই মাতই না, দিছে ওয়াজ রে বেটা জমিনে তৈরি খাফ দিছেন, কিতা কইছেন খোঁচাই বলে না খোয়া যাইতো না, কিন্তু এ ওয়াজ রে বেটা গভ আসেনি না নাই। হ্যাঁ, আর যদি কিছু এটা যেটা উপরে পড়া মাত এটা মাটিতে বুড়া লাগে, মানুষের বুড়া বুড়া লাগে। হ্যাঁ, মানুষ এটারে দাম দে না, আসল যেগুলা করণীয় বর্জনীয় কাম এগুলা দাম দে না, এর কারণে খামো লাগে না। আমার ভাই হল আর বুজুর্গ হল যাও, আর যদি সেও উঠো তাইলে কোনো বেটাই বাজারও বেছে তেথই খালি কয় নে রে বা অত মিথ্যা তেথই এটা জীবনে পাইতে না। একজনে কইল রে বেটা আমার ঠেঙ্গার কিছু কাম আছিল, কইল বা দাঁড়ায় খানো মুখ লাগাইয়া কইছে নে হে বাজু বাই কম নাই, মাত বুঝা গেছে তো আমি কোনো মন ভর নয়া মানুনি। হ্যাঁ, খবর যাইবার সময় এখানে খাসাই গেছে, বিভিন্ন বেমারে আক্রান্ত করছে। আপনারা কিলা আমার আগে দেখছেন এখনো দেখতা, এটা আল্লাহর মেহেরবানি। আইসি আপনার কদিন আইতাম পারমু তাও জানি না, এর কারণে একমাত্র দোয়া লোয়া দোয়া করার লাগি আইসি। আমার ভাই হল আর বুজুর্গ হল, শেষ পর্যায়ে আমি যাতাইয়ার আপনার তোরে মূল সূত্রগুলোর আরম্ভ করি, আর একটা কথারে যদি আপনি আমল করে নিতে পারো আশা করি আপনার বেড়া পার হয়েছে। হোক সুবহানাল্লাহ।
তো যাও আমার ভাই হল আর বুজুর্গ হল, আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি আলোচনায় রত ছিলাম নমাজ। আজ কইবা বলে আপনারা মাইকো গেলে খালি নমাজ, হ্যাঁ, কিন্তু নমাজ এমন এক বস্তু, নবীজিয়ে শেষ ওয়াজ, শেষ দুনিয়া থাকি যাইবার পরে, যাইবার আগে শেষ দে দুই ওয়াজ করছেন। এই দুই ওয়াজের মাঝে এক নম্বর ওয়াজ হইল আসসালাহ আসসালাহ ওয়ামা মালাকাত আইমানুকুম। এর বাদে নবীজির আর কোনো ওয়াজ নাই, কোনো বয়ান নাই। এক নবীজি বারবার কইছেন আসসালাহ আসসালাহ, আমার উম্মত নামাজ নামাজ। এবং অধীনস্থ লাগে তোমরা অধীনস্থ যারা আছে, গরিব গুরাবা যারা আছে, দুর্বল শ্রেণীর লাগে তোমরা বালা ব্যবহার এবং নামাজ। আমার শেষ দুই ওয়াজ করিয়া যাই। আর একবার কই সুবহানাল্লাহ। নবীজির শেষ দুনিয়ার আখের দুই ওয়াজ। এর লাগে আলিম হলে সবচেয়ে বেশি নমাজের ওয়াজ করেন। আল্লাহ কোরআন শরীফ সবচেয়ে বেশি নমাজের ওয়াজ করছেন, সারা নবী হলে সবচেয়ে বেশি নমাজের ওয়াজ করছেন, আল্লাহর রসুলেও সবচেয়ে বেশি নমাজের ওয়াজ করছেন, আমরাও সবচেয়ে বেশি নমাজের ওয়াজ করা লাগে। কারণ নমাজ এমন এক বস্তু, আল্লাহ কইছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কইরা নিশ্চয় নমাজ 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 তোমরা রে দুনিয়ার গুনাহ কাম ছাড়াই দিব। সাহাবায়ে কেরাম এখন ইয়া রাসূলুল্লাহ, যদি গুনার কাম কোনো মুসলমানে নমাজ পড়িয়া ছাড়ায় না, আল্লাহর হাবিবে ফরমাইরা অনতি বিলম্বে তার নমাজে ছাড়াইব, আর যদি না ছাড়ে তাহলে জানিয়া রাখো তার জীবনের নমাজ নাই, নমাজ হইছে না। আমার ভাই হলার বুজুর্গ হল, আপনি আমি নমাজ নমাজ বানাইতাম পারলাম না, আমি আলোচনায় রত ছিলাম। আল্লাহর রসুলে ফরমাইতরা, আল্লাহর জাতে ফরমাইতরা, আস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার কাছে সাহায্য তাও তোমরা দুই বস্তু দিয়া, এক নম্বর সাহায্য চাইবা তোমরা ধৈর্য অবলম্বন দিয়া, দুই নম্বর সাহায্য চাইবা নমাজের মাধ্যমে। ধৈর্য আমি কইছিলাম তিন প্রকার। এক নম্বর ধৈর্য হইল আল্লাহর নবীর মায়ার উম্মত হল, এক নম্বর ধৈর্য হইল সবর আনিত তাআত, আল্লাহর বিধান মানতে গিয়া আমরা যে বাধা প্রদান হল আয়, এই বাধা প্রদানকে প্রত্যাখ্যান করিয়া আল্লাহর বিধানের মধ্যে ঝাঁপিয়া পড়তে যে ধৈর্য অবলম্বন করা লাগে, সেই ধৈর্যের নাম হইল এক নম্বর সবর মুসলমান। এই ধৈর্যরে আমরা জানিও না। এক নম্বর নমাজ পড়তে আপনারে ফয়লা আপনার নফসে বাধা দিব নি না? ও যে ঠান্ডার সময় আপনি উঠিয়া আই জিতায় আসসালাতু খায়রুম মিনান নাওম, দুর্বল ইমান তাকে উঠা সম্ভব নাই। ও সময় নফসে বাধা দিলাইব, আস্তা রাইতে খিলাইয়া ফুটিছ তুমি খিলা উঠিয়া যাইতাই। ও সময় বিরাট ধৈর্যর দরকার। আয় মহিলা এবং পুরুষ, আপনি ধৈর্য অবলম্বন করিয়া নফসর উপরে ফড়া মারিয়া লাফ দিয়া উঠে যাইবাই। যদি আমি এই সময় মসজিদের দিকে না যাই আর এর ভিতরে মালিকুল মৌতে আমার জাপটা দিলায়, বেনমাজি অবস্থায় আমার মৌত হয়ে যায়, তাহলে ইমান লইয়া যাবা কঠিন হয়ে যাইব। ও সময় নফসর উপরে কুরবানি দিয়া মসজিদের দিকে তুমি রওনা দিবাই। আমার বিশ্ব নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় ফরমাইন, উম্মত রে, তুমি যেন ইহরাম বান্দিয়া কাবার দিকে রওনা দিলাই। জোরে কও সুবহানাল্লাহ। আমরা এই ধৈর্য অবলম্বন করতাম। আমি একটু শর্ট মাতিলাম ইনো, এই আমি সবর আর এত যদি মাতাত লাগি আস্তা রাইত এক জীবন মাতিয়াও শেষ নাই। 2 নম্বর হইল আপনার সবর আনিল মাআসি। আপনার ভিতরে লালস, আমার ভিতরে আপনার ভিতরে লালস আসেনি না নাই? জুড়া মাতন না আসেনি না নাই? যেমন সুদ, ঘুষ, মদ, গাঞ্জা, জুয়া, বেবিচার, রাখাজানি, মারামারি, বেপরদাগি, বেহায়ামি, এই সব খরায় মানুষের ভিতরে নফসে দুঃখা দিয়া আর পরের মাল আত্মসাৎ করতে মানুষের শুধু তার ভিতরে লোভ যে শক্তিটা আছে, এই লালসে মানুষের এই দিকে আপনার দাবিত করে। এই লালস থেকে বাঁচতে গিয়া যে ধৈর্যাবলম্বন করা লাগে, ওটা হইল 2 নম্বর সবর। এটা আমরা বুঝ পাই না। আমার মা বই হল, বাপ ভাই হল, আজ মুসলমানের আপনার দৈল লালস লুবর গুলামিত্ব স্বীকার করিয়া মানুষের দন আত্মসাৎ করিলাই রে ভাই। মানুষে আপনার মানুষের দন আত্মসাৎ করিলাই, মানুষের ঋণ লইয়া মানুষ দুনিয়া থাকি বিদায় লয়। এক ওয়াজ খান বরিয়া শুনিলাও, আল্লাহর সাথর কসম, মুসলমান যদি ঋণ লইয়া মারা যাইবাই, কিয়ামতের ময়দান আল্লাহ সরিয়া দিতা নাই। নবীজির সামনে এক সাহাবীর লাশ আনিয়া হাজির করা হইল। সাহাবীর লাশ হাজির করা হইল। সাহাবায়ে কেরাম হল যারা জান্নাতি, এই সাহাবীর লাশ হাজির করা আনার বাদে নবীজিয়ে প্রশ্ন করলা, তোমরার বাইর লাশ তোমরা আনছ, এই বেটার কোনো ঋণ আসেনি জাননি? বলে ইয়া রাসূলুল্লাহ, এই বেটার তো কিছু ঋণ আছে। আমার বিশ্ব নবী ফরমাইলা, এই সাহাবীর জনাজার নামাজ আমি নবী পড়াইতাম নাই, তোমরা জান মনে হয় তোমরা পড়িলাও, আমি নবী এই সাহাবীর জনাজা আপনার জনাজার নামাজ পড়িতাম নাই। একবার চিন্তা করো চাই, নবীজিয়ে জান লাশর জনাজা পড়াইবা জন্নতি নাই? আরে মাতো না খেলে।
নবীজির দোয়া এখানে সারা কবুল নাইনি? তো নবীজির সামনে পড়িয়া দান জনতা পড়াইবা, এইবারে জন্নতি নাইনি? কত বড় মর্তুবা, আল্লাহ রসুলের দোয়া করবা মুইয়তর লগে, এবারে তো জন্নতি। নবীজিয়ে কইলা এই ঋণ লইয়া মারা যাইতরানি, আমি জনতা পড়াইতাম না। কথাটা খেয়াল করিও, আমরা বহুত মানুষ মরবার সময় আওলাদে কইন আমার বাপর বা বাইর কোনো ঋণদার থাকলে আপনারা যোগাযোগ করেন জানি আমরা এটা মারি দিমু, এখানে হুদ্দা মারিটা এর বাবা বুঝলানি। আপনি থোড়া বাদে গিয়া কইও কইব কিয়র আমার বাপর ঋণ আসলো, ফাজিল মাত পারে না, ইলা আসেনি না নাই? আপনারা না ফাঁকুয়া আমি পাইছি প্রকাশ্য, আমি পাইছিলাম বড় দৌলতালা মানুষ আমার এলাকাত মারা গেছে, হুয়াইনতে এখানে আউ আউ দেখাইয়া খান দিয়া কইছেন বাপর ঋণ থাকলে, এরপরে ঋণদার আইছে, আমার বাদে খেদাইয়া দিছেন, আমার গেছে গেছে হুজুর অমুকর গেছে, তো আমি ঋণ পাইতাম থোড়া মাতো খোয়া, আমি দেখাইয়া আনার বাদে তারা কইন ইটা হুদ্দা মাতে রিগুলা আন্দু মাতে খুব না। আহ, ঋণ খার লাগে থুইয়া রায়। কিয়ামতর ময়দানও এক আনা ঋণ, এক আনা ঋণ কোনো মানুষের লইয়া যদি মর, দেখো জান লাশরে নবীজিয়ে জনতা পড়তে রাজি নাই, তুমি চিন্তা করো কত বড় বিপদী। নবীজিয়ে কইন আমি এইবার জনতা পড়াইতাম নাই। সাহাবাই কেরাম একজন ইয়া উঠে ভাইয়া আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দনাইত্য এক সাহাবী আসলা, ফালমারি উঠিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, আপনি জনাজা পড়াইলা খোয়া, আমার ভাইয়ের ঋণ আমি এখন মারি দিলা। ইয়ার একবার কও না সুবহানাল্লাহ। নবীজিয়ে জনাজার নামাজ পড়িলা, একবার কই সুবহানাল্লাহ। এখন আল্লাহর নবী এইখানে আটখানির অর্থ কিটা? নবীজি এই কথা বুঝবাইছেন, আমি নবীয়ে গান জনাজা পড়িতাম এই জন্য তো যাইতা ওনা জানি মাতই না এখানে। এখন ঋণ তৈয়া আমি যদি পড়ি আমার তরিকায় মানের না, কারণ আমি দেখিয়া ঋণ তৈয়া পড়িলে মাপ পাইতো নাই, হকুল এবাদ। সুতরাং আমি নবীয়ে কিলা পড়িলাম, আমি তো এরে জনতা পড়িতাম মানে জন্নতে যাইতা। কিন্তু এখন করে আলিমে যদি গুনইন তাইন জনতা পড়াইন না যদি সয়তে তান ইমামতে যাইব না নি? মাতই না এখানে ইমামতে যাইব না নি? হ্যাঁ, এখন বাবা তোর ঋণ লইয়া যার সেটা কর, আমার করার কিচ্ছু নাই, বেবস আমি। হ্যাঁ, কিন্তু ফড়তে লাগে ফড়াইবা, কিন্তু ইয়াদ রাখিও ঋণদার, ঋণ লইয়া যদি তুমি মারা যাও কিয়ামতের ময়দানে মুক্তি পাইতাই নাই। নবীজির জবানা নাই, নবীজির জবানা নাই। এর লাগে আমার ভাই ওখানার বুজুর্গ হল, ঋণ থইয়া মরিও না। কত মানুষের দুঃখাবাজি করি মানুষের হক মারিয়া খাইলায়, মানুষের হক মারিয়া খাইলায়, মানুষের চাকা ঠেলাইয়া লইয়া যায়, রাস্তারে খালি সরু করে দুইশনের বাউন্ডারির রাস্তার বেড খালি ঠেলায়। ইয়াদ রাখিও আমার বিশ্ব নবী ফরমাইছেন, কোনো মানুষে যদি কোনো মানুষের সামান্যতম জায়গা কোনো মানুষে ঠেলিয়া আত্মসাৎ করে হারাই দিবাই, কিয়ামতের ময়দানত দুনিয়াত তুমি মরা যাইবাই, মরার লগে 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 সঙ্গে সঙ্গে কবর যাইবাই। আমার বিশ্ব নবী ফরমাইরা, আল্লাহ একজন ফরিস্তা নির্ধারণ করব, করিয়া কইব যাও চাই রেবা ফরিস্তা, ই বেটায় কতখান টেলাটেলি করছে জায়গা তুমি মাফ দিয়াও গিয়ে যাও। যে আন্দাজা জমিন টেলিয়া লইয়া গেছে, আমার বিশ্ব নবীয়ে ফরমাইতরা সেই আন্দাজা জাহান্নামী এক আগুনের লুক্কা তারে জ্বালাইয়া দেব হইব, আর কবরের মধ্যে শাস্তি আরম্ভ হইব। আল্লাহ কইবার বা ফরিস্তা, কিয়ামত পর্যন্ত এই ঋণদার বেটার পায়খানার রাস্তা বাই খালি আগুনের লুক্কা ঢুকাইবাই আর বার করবাই। কিয়ামতের ময়দানে উঠার বাদে বাকি বিচার আমি কিতা করবো আমি জানি, কিন্তু এই যে আপনার আরো আইল খেলিয়া আইছে তার খবরের শাস্তি হইল কিয়ামত পর্যন্ত তার পায়খানার রাস্তা বাই আগুনের লুক্কা এগু হারানি হইব আর বার করা হইব। এর বাদ থাকিও যদি কোনো বেটা ইমানদার থাকো আর বাইর জায়গা গরিবর জায়গা ঠেলিয়া থাকো, ইয়াদ রাখিও লাআনাল্লাহু লিমান তাগাইয়ারা ফি মানামাল আরজ। আল্লাহর রসুলে ফরমাইতরা ও মানুষের উপরে আল্লাহর লানত আল্লাহর গজব পড়তে থাকে যে মানুষের জমিনের খুঁটি ডুলায় রে ভাই। এটা মানুষ আসেনি না নাই?
আসুন আসুন
হুজুর দোয়া করিও আল্লাহ পাকে কোনো ইমানের সহিত মৌত খান করত বনির হক মারিয়া খাইয়া বই দিছে, আসেনি না নাই?
আসুন।
আহ, এক বাপর ঘর তাকে জন্ম লইলে তুমি মানুহ মারিলিস
তোমার ঠিক মারা মারিয়া এসা কি টাকা মারিয়া খাইছে বেটিংকে মুর্দা বুঝিয়া ওগু যাই যাচ্ছে কও এসা কি টাকা মারিয়া খাইছে।
তানে যেমটি দেখিলা তানে আর বুঝাও কো আপনারা ফড়ক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল বুজুর্গ হল, লালস বড় বলা বস্তু, লোভের পরিণতি বড় ধ্বংস আর বরবাদ হইবায়। এই লোভ এর লাগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আল্লাহর রসুলে ফরমাইছেন, আমার ভাই হল আর বুজুর্গ হল, উম্মতরে কইলা ও উম্মত হও সাই বেহেশতি কেন কতখান দূরই? সাহাবাই কেরামে কইলা আমরা জানি না, এটা আল্লাহ আল্লাহর রসুলে জানেন। নবীজিয়ে ফরমাইতরা বেশ ঠিকান তো দুই ফড়া। সাহাবাই কেরামে কইন খিলা দুই ফড়া যাইতাম। নবীজিয়ে কইলা ফয়লা ফড়া মারো নফসর উপরে, ফয়লা ফড়া মারো তুমি নফসর উপরে, ফয়লা তুমি লালচ কন্ট্রোল করো, তোমার বনির হক তুমি খিলা মারিয়া খাইলাই। ও মুসলমান হল, আল্লাহ এক মার বাবর ঘর থেকে জন্ম লইলাই, বাপ মারা গেলা, লিযাকারি হাজ্জি মিসলুল উনসায়াইন। আল্লাহ কইছে বাপর সে তৈর্য সম্পদ যেটা, এই সম্পদের উপরে বাইয়ে বাড়ি থাকি লইয়া রাস্তাঘাট গাড়ি ঘোড়া যা আছে এখানে চামচ এখান যদি ভাবে থইয়া যায়, এই চামচ খানো বাটিয়া তুমি বন্দে দিতে হবে।
এক চামচ যদি তৈয়া যায়, এই চামচিকারও বইনে হক পায়, কিন্তু 99% মুসলমান, আমি যদি তোরা বেশ হইতে পারে, 90% মুসলমান এখন পর্যন্ত জালিমর পর্যায়ে আছে। বনির হক মারিয়া খাওয়া আসেনি না নাই? আসেনি না নাই? কোনো সুরত এক বুঝ দেবা, খালি কোনো সুরত এক বুঝ দেবা, আমার ভাই বনিন তোর হক দে না, আহ বড় মহা বিপদ রে ভাই। ফরজ দেবা, ফরজ নেবা, একটা মানুষে কয় ফরাই যে চায় না ভাই, তা নেবা ঠিক নাই, হোক না হুজবিল্লাহ। কিছু বালা মানুষ আছে এখানে মাসলা জাননেওয়ালা একজনে আমার একদিন খর হুজুর এটা আমার হুফে নিছিলা তানো ক্ষতি করে দিছে, হোক না হুজবিল্লাহ। কিলা ক্ষতি করলো?
তাই বাহর
হ্যাঁ, এই হক যে বনে নিত, শুধু বনির হক নাই, বনির হক নাই, বনির আওলাদ আসেনি না নাই? মাথই না, এই বনির হক, বনির ই হক, তারারও হক আছে না নাই? আল্লাহ কোরআনের হক দিয়া দিছে। জন্নতিকান ওলা সুজানি আমার ভাই অকল আর বুজুর্গ হল, যত বেটাইনতে বনির হক মারিয়া খাইবাই, আল্লাহর কসম কিয়ামতের ময়দান আল্লাহ আকবার হজ করো, মসজিদ কপাল চিড়াইলাও, নমাজ পড়ো, সারা জিন্দগি রোজা রাখো, তসবিহ করো, জিকির করো, আল্লাহ বিল্লাহ করো। ফরজ হক তুমি দিতে নাই, বাইর হক দুর্বল, বাইর হক মারিয়া খাইবাই, বাইয়ে জরম করি মাতে না, গরম ডরাইয়া মাতে না, বাইর হক মারিয়া খাইবাই, বনির হক মারিয়া খাইবাই, কিয়ামতের ময়দান আল্লাহর জাতর কসম ছুটিয়া দেওয়া তোমার লাগি সম্ভব হইত নাই। এই হকর কারণে কিয়ামতের ময়দান আল্লাহ তোমার এক জাহান্নামবাসী বানাইবা। ও হক অকাল বাইরে দিয়া আল্লাহ বনিরে দিয়া জান্নাত পৌঁছাইবা। একবার কই সুবহানাল্লাহ। আমার ভাইয়ান, হকর ব্যাপারে চিন্তা লাগাও। হকুল ইবাদ বড় ভয়ঙ্কর বস্তু। হকুল ইবাদ নবী যে ফরমাইছেন, এক মানুষে গুনাহ করি লইছে, গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ, সাত আসমান ছেদ করিয়া আল্লাহর আরশ পর্যন্ত যদি পৌঁছি যায়, আর হে যদি সালেন্ডারের মতো সালেন্ডার করিলায়, তৌবা লাগাইন তৌবা করিলায়, আল্লাহ কজা করলি ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও নবী, আমার মায়ার বান্দা হলরে আপনি কইয়া দেখুয়া, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, তারা গুনাহ করি লাইছে, তারা নাফরমানি করি লাইছে, মিছা মাতি লাইছে, গুনার কাম করি লাইছে, তারা যেন আমার মহান রহমতের সাগর থাকি বঞ্চিত, লাঞ্ছিত, নিরাশা না হয়। তারা জানি আমার মহান রহমতর দয়ার সাগর থাকি নিরাশা না হয়। আমি আল্লাহ কইয়ার যদি সালেন্ডারের মতো সালেন্ডার হে হয়ে যায়, তওবা লাগাইন আত্মসমর্পণ তারা যদি করিলায়, আমি আল্লাহ তার জীবনে যা গুনাহ করছে সারা মাফ করে দিলাইম। আমি মাফ করি দেনেওয়ালা বড় মেহেরবান। অন্য আয়াতে কইরা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ কইরা, ও দুনিয়ার ইমানদার, যদি তুমি তওবা লাগান তওবা করিলাম, যদি তুমি সারেন্ডার লাগান সারেন্ডার করিলাম এবং বাস্তব জীবনে তোমার ইমান এবং আমালের সংশোধন করিলাম, আমি আল্লাহ কইয়ার, তাহলে আমি আল্লাহ কইয়ার তুমি যা গুনাহ করছলাই ও গুনাহ ওখান তোরে আমি বোনাস পয়েন্ট বানাইয়া নেকি দি পরিবর্তন করে দিলাম। আর একবার জোরে হো সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়ামান, কিন্তু খেয়াল রাখো, মরবার সময় বহুত রাইয়া আসছে।